আসসালামু আলাইকুম, welcome back to my channel exam hero BD. আমাদের এখনকার আলোচনার বিষয় হচ্ছে ২০২৫ সালের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আসা ১১৬টি সাধারণ জ্ঞান নিয়ে। তো আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো চলুন শুরু করা যাক। আমাকে স্বাধীনতা দাও অথবা মৃত্যু উক্তিটি কার? Patrick Henry. আমাকে স্বাধীনতা দাও অথবা মৃত্যু উক্তিটি প্যাট্রিক হেনরির। চিরস্থায়ী বন্দোবস্ত ব্যবস্থা প্রবর্তন করা হয় কোন খ্রিস্টাব্দে? ১৭৯৩। চিরস্থায়ী বন্দোবস্ত ব্যবস্থা প্রবর্তন করা হয় ১৭৯৩। সবচেয়ে বেশি কার্বন নিঃসরণকারী দেশ কোনটি? চীন। সবচেয়ে বেশি কার্বন নিঃসরণকারী দেশ চীন। আলেকজান্দ্রিয়ায় জাদুঘর কবে প্রতিষ্ঠিত হয়? খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে। আলেকজান্দ্রিয়ায় জাদুঘর প্রতিষ্ঠিত হয় খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে। সংক্রামক রোগ বিশেষজ্ঞ অ্যান্থনি ফাউসি কোন দেশের নাগরিক? যুক্তরাষ্ট্র। সংক্রামক রোগ বিশেষজ্ঞ অ্যান্থনি ফাউসি কোন দেশের নাগরিক? যুক্তরাষ্ট্র। গ্রিনপিস কি? পরিবেশবাদী সংগঠন। গ্রিনপিস পরিবেশবাদী সংগঠন। কোন দেশ আমেরিকাকে স্ট্যাচু অব লিবার্টি উপহার দিয়েছিল? ফ্রান্স। কোন দেশ আমেরিকাকে স্ট্যাচু অব লিবার্টি উপহার দিয়েছিল? ফ্রান্স। বিখ্যাত চিত্রকর্ম তিন কন্যার চিত্রকর কে? কামরুল হাসান। বিখ্যাত চিত্রকর্ম তিন কন্যার চিত্রকর কামরুল হাসান। দেশ ভালো হয় যদি দেশের বিশ্ববিদ্যালয়গুলো ভালো হয় বলেছিলেন পণ্ডিত নেহেরু। দেশ ভালো হয় যদি দেশের বিশ্ববিদ্যালয়গুলো ভালো হয় বলেছিলেন পণ্ডিত নেহেরু। বিশ্ব সঙ্গীত দিবস কোন তারিখে পালন করা হয়? ২১শে জুন। বিশ্ব সঙ্গীত দিবস ২১শে জুন। কোন অঞ্চলের নকশি কাঁথা শীর্ষস্থানীয়? যশোর। কোন অঞ্চলের নকশি কাঁথা শীর্ষস্থানীয়? যশোর। ধনধান্য পুষ্পভরা আমাদের এই বসুন্ধরা গানটির রচয়িতা কে? দ্বিজেন্দ্রলাল রায়। ধনধান্য পুষ্পভরা আমাদের এই বসুন্ধরা গানটির রচয়িতা দ্বিজেন্দ্রলাল রায়। বাংলাদেশের মুক্তিযুদ্ধে প্রথম শত্রুমুক্ত জেলা কোনটি? যশোর। বাংলাদেশের মুক্তিযুদ্ধে প্রথম শত্রুমুক্ত জেলা যশোর। বর্তমানে ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ৪৭তম। বর্তমানে ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ৪৭তম।
জননী ও গর্বিত বর্ণমালা কোথায় অবস্থিত? পরিবাগ, ঢাকা। জননী ও গর্বিত বর্ণমালা পরিবাগ, ঢাকা অবস্থিত। কাজী নজরুল ইসলাম কোন ছবিতে অভিনয় করেন? ধ্রুব। কাজী নজরুল ইসলাম অভিনয় করেন ধ্রুব সিনেমাতে। বর্তমান বিশ্বের কোন দেশটির সংবিধানকে শান্তি সংবিধান বলা হয়? জাপান। বর্তমান বিশ্বের কোন দেশটির সংবিধানকে শান্তি সংবিধান বলা হয়? জাপান। নিচের কোন দেশটি আসিয়ানের সদস্যভুক্ত নয়? চীন। নিচের কোনটি আসিয়ান সদস্যভুক্ত নয়? চীন। কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান নয়? বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। আমলাতন্ত্র এর প্রধান প্রবক্তা কে? Max Weber. আমলাতন্ত্র এর প্রধান প্রবক্তা ম্যাক্স ওয়েবার। ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? Lord Mountbatten. British ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? Lord Mountbatten. The spirit of law বইটি কার লেখা? Montesquieu. The spirit of law বইটি মন্টেস্কুর লেখা। নিচের কোন দেশটি ভূমধ্যসাগরের তীরে অবস্থিত? মিশর। নিচের কোন দেশটি ভূমধ্যসাগরের তীরে অবস্থিত? মিশর। সানা কোন দেশের সংবাদ সংস্থা? সিরিয়া। সানা সিরিয়ার সংবাদ সংস্থা। ইসলামের পঞ্চম খলিফা বলা হয় কাকে? হজরত ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইকে। ইসলামের পঞ্চম খলিফা বলা হয় হজরত উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইকে। মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কি? কংগ্রেস। মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কংগ্রেস। ভাষা আন্দোলনের উপরে আঁকা প্রথম ছবি রক্তাক্ত একুশের চিত্রশিল্পীকে? মুর্তজা বশীর। ভাষা আন্দোলনের উপরে আঁকা প্রথম ছবি রক্তাক্ত একুশের চিত্রশিল্পীকে? মুর্তজা বশীর। বাংলাদেশের সংবিধান রচনা কমিটির সদস্য কতজন ছিলেন? 34 জন। বাংলাদেশের সংবিধান রচনা কমিটির সদস্য কতজন ছিলেন? 34 জন। ইউনেস্কো কত খ্রিস্টাব্দে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষার স্বীকৃতি দেয়? 1999। গ্লোবাল ভিলেজ ধারণাটি কে প্রথম ব্যবহার করেন? Marshall McLuhan. Global village ধারণাটি প্রথম ব্যবহার করেন মার্শাল ম্যাকলুহান।
দারিদ্র্য বিমোচনে অবদানের জন্য কে নাইট উপাধি পেয়েছেন? স্যার ফজলে হাসান আবেদ। দারিদ্র্য বিমোচনে অবদানের জন্য নাইট উপাধি পেয়েছেন স্যার ফজলে হাসান আবেদ। মুনির চৌধুরীর মুখরা রমণী বশীকরণ কার লেখার অনুবাদ? William Shakespeare. মুনির চৌধুরীর মুখরা রমণী বশীকরণ কার লেখার অনুবাদ? William Shakespeare. সুর সম্রাট কাকে বলা হয়? উস্তাদ আলাউদ্দিন খাঁ। মানচিত্র নাটকের রচয়িতা কে? আনিস চৌধুরী। মানচিত্র নাটকের রচয়িতা আনিস চৌধুরী। 1943 সালের দুর্ভিক্ষের ছবি এঁকে বিখ্যাত হয়েছিলেন কে? Zainul Abedin. Source of no ground কোথায় অবস্থিত? বঙ্গোপসাগরে। সোয়াস অব নো গ্রাউন্ড বঙ্গোপসাগরে অবস্থিত। মুক্তিযুদ্ধভিত্তিক ভাস্কর্য বিজয়গাথা কোথায় অবস্থিত? রংপুর সেনানিবাসে। মুক্তিযুদ্ধভিত্তিক ভাস্কর্য বিজয়গাথা কোথায় অবস্থিত? রংপুর সেনানিবাসে। বাংলাদেশ টেলিভিশনের প্রচারিত প্রথম নাটক কোনটি? একতলা দোতলা। বাংলাদেশ টেলিভিশনের প্রচারিত প্রথম নাটক একতলা দোতলা। কঠিন পদার্থ যেমন পাথর, ধাতু ইত্যাদি দিয়ে তৈরি শিল্পকর্মকে কি বলে? ভাস্কর্য। সুচিত্রা সেন ছিলেন অভিনেত্রী। বাংলাদেশের একমাত্র জাতিতাত্ত্বিক জাদুঘর কোথায় অবস্থিত? চট্টগ্রাম। বাংলাদেশের একমাত্র জাতিতাত্ত্বিক জাদুঘর অবস্থিত চট্টগ্রাম। সিন্ধু সভ্যতা কোন জাতির সভ্যতা? দ্রাবিড়। সিন্ধু সভ্যতা দ্রাবিড় জাতির সভ্যতা। রোমিও অ্যান্ড জুলিয়েট নাটকের রচয়িতা কে? শেক্সপিয়র। রোমিও অ্যান্ড জুলিয়েট নাটকের রচয়িতা শেক্সপিয়ার। বাংলাদেশের প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রের নাম কি? মুখ ও মুখোশ। বাংলাদেশের প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রের নাম মুখ ও মুখোশ। আল মাহমুদের বিখ্যাত রচনা সোনালী কাবিন হল কবিতা। আল মাহমুদের বিখ্যাত রচনা সোনালী কাবিন হল কবিতা। সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, কে বলেছেন? চণ্ডীদাস। সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, চণ্ডীদাস। জসীমউদ্দীনের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? রাখালি। জসীমউদ্দীনের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ রাখালি।
বই কিনে কেউ দেউলিয়া হয় না কোন বিখ্যাত লেখকের উক্তি? সৈয়দ মুজতবা আলী। বই কিনে কেউ দেউলিয়া হয় না, সৈয়দ মুজতবা আলী। মৌলিক রং কি কি? লাল, হলুদ, নীল। মৌলিক রং কি কি? লাল, হলুদ, নীল। বিখ্যাত সুরকার ও সঙ্গীত পরিচালক ওস্তাদ জাকির হোসেন ছিলেন একজন তবলাবাদক। বাংলাদেশে সবচেয়ে বেশি চা বাগান রয়েছে মৌলভীবাজার জেলায়। বাংলাদেশে সবচেয়ে বেশি চা বাগান রয়েছে মৌলভীবাজার জেলায়। ওয়ানগালা উৎসব কাদের? গারো। ওয়ানগালা উৎসব গারোর। সবকটা জানালা খুলে দাও না এর গীতিকার কে? নজরুল ইসলাম বাবু। নিচের কোনটি জয়নুল আবেদিনের চিত্রকর্ম? সবগুলোই। নিচের কোনটি জয়নুল আবেদিনের চিত্রকর্ম? সবগুলোই। বাংলা চলচ্চিত্রের জনক কে? হীরালাল সেন। বাংলা চলচ্চিত্রের জনক হীরালাল সেন। ফিফা বিশ্বকাপ 2026 কোথায় অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডা। ফিফা বিশ্বকাপ 2026 অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডা। জনসংখ্যার দিক দিয়ে বাংলা ভাষার পৃথিবীর কততম ভাষা? সপ্তম। জনসংখ্যার দিক দিয়ে বাংলা ভাষা পৃথিবীর সপ্তম। চীনের জিনজিয়াং প্রদেশে বসবাসকারী প্রধান মুসলিম সম্প্রদায়ের নাম কি? উইঘুর। বৃষ্টির পানিতে থাকে ভিটামিন বি। অপরাজেয় বাংলা ভাস্কর্যটির শিল্পী হলেন সৈয়দ আবদুল্লাহ খালিদ। সার্ক প্রতিষ্ঠিত হয় 1985 সালে। তত্ত্বাবধায়ক সরকার সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে রোধ করা হয়? 15তম। বাংলা সাহিত্যের আদিগ্রন্থ চর্যাপদ রচনা শুরু হয় কোন সময়ে? পাল আমলে। গাড়ি চলে না চলে না চলে না রে গাড়ি চলে না গানটির রচয়িতা শাহ আব্দুল করিম। ফিফা প্রতিষ্ঠিত হয় কোন সালে? 1904। কোন নেতা ফরাজি আন্দোলনের নেতৃত্ব দেন? হাজী শরীয়তুল্লাহ। দূষিত বাতাসের কোন গ্যাসটি মানবদেহে রক্তের অক্সিজেন পরিবহন ক্ষমতা খর্ব করে? Carbon monoxide. Greenhouse ইফেক্টের ফলে বাংলাদেশ সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে কোন ক্ষেত্রে? নিম্নভূমি। জাতিসংঘের অফিসিয়াল ভাষা কয়টি? 6টি। মৌমাছির চাষ হল এপিকালচার।
ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের জনক বলা হয় কাকে? Timothy John Berners Lee. জাতীয় পতাকা 1971 সালে কোন তারিখে প্রথম উত্তোলিত হয়? 2 মার্চ। আধুনিক ফুটবল খেলার উৎপত্তি কোথায়? ইংল্যান্ডে। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি গানের গীতিকার কে? আব্দুল গাফফার চৌধুরী। চট্টগ্রাম প্রাচীন কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? হরিকেল। প্রান্তিক হ্রদ কোন জেলায় অবস্থিত? বান্দরবান। কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবি ঘোষণা করে গেজেট প্রকাশিত হয় 24 ডিসেম্বর 2024। বাংলাদেশের প্রথম আদমশুমারি হয় 1974 সালে। মরমী কবি বলা হয় কাকে? হাসন রাজা। ডেঙ্গু জ্বরের বাহক কোন মশা? অ্যাডিস মশা। বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ কোন জেলায়? ভোলা। ইমেইল পদ্ধতি চালু করেন কে? Raymond Samuel Tomlinson. বঙ্গভঙ্গ রোধ করা হয় কোন সালে? 1911 সালে। যকৃতের রোগ কোনটি? জন্ডিস। বেলফোর ঘোষণা কোন রাষ্ট্র প্রতিষ্ঠার সাথে জড়িত? ইসরায়েল। ফুটবলের রাজপুত্র কাকে বলা হয়? ম্যারাডোনা। নিচের কোন সংস্থাটি পরিবেশ ইস্যুর সাথে সম্পর্কযুক্ত? আইপিসিসি। মিয়ানমারের রোহিঙ্গারা কাদের তাদের নাগরিকত্ব হারায়? 1982 সালে। 2024-25 অর্থবছরে বাংলাদেশে করমুক্ত আয়ের সীমা কত? সাধারণ পুরুষ 3,50,000। রাজস্ব আয়ের প্রধান উৎস কর। ডলারের বিপরীতে টাকার অবমূল্যায়নের প্রভাব আমদানি কমবে। জীবন রক্ষাকারী ওষুধের চাহিদা মূলভিত্তিক অস্থিতিস্থাপক। গ্রিন ফাইন্যান্সের সঙ্গে সম্পর্কিত প্রকল্প কোনটি? বায়ু টারবাইন প্রকল্প। কম্পাইলার এর কয়টি অংশ? 6টি। কোন দেশ অতীতে কখনোই অন্য দেশের উপনিবেশ ছিল না? থাইল্যান্ড। কোন অতিবেগুনি রশ্মি বেশি ক্ষতিকর? ইউভিসি। লেবানন এবং ইসরায়েলের মধ্যে সীমান্ত রেখার নাম ব্লু লাইন। একটি ভলিবল টিমে কতজন খেলোয়াড় থাকে? 6 জন। ফুলকপিতে কোন ধরনের ভিটামিন থাকে? Vitamin C. অর্থনীতিতে জনসংখ্যা তত্ত্বটির প্রবক্তাকে? Robert Malthus. কোন দেশটি G7 সদস্য? তুরস্ক। কোন ঋতুতে বাতাসের শব্দ সবচেয়ে দ্রুত চলে? বর্ষাকালে।
FDDI কোন ধরনের টপোলজি ব্যবহার করে? রিং। DMA এর পূর্ণরূপ direct memory access. Computer software হলো সবগুলো। বেশিরভাগ কম্পিউটার অ্যাপ্লিকেশন Ctrl+Z কি করে? আন্ডো। একটি ডোমেইনের নামের এক্সটেনশন কোনটি? কোম। ইমেল পাঠানোর জন্য কোন প্রোটোকল ব্যবহার করা হয়? SMTP। প্রোগ্রামের ভুলকে বলা হয় বাগস। নেটওয়ার্ক কার্ডের 48 বিটের ক্রমিক নম্বর হল ম্যাক। নিউ কলেজিয়েট একটি ইনস্টিটিউশন। ফিশিং কি? ব্যক্তিগত তথ্য চুরির জন্য সাইবার আক্রমণ। গোর্ক 3 এর প্রবর্তক ইলন মাস্ক। কোন মহাকাশ সুনিতা উইলিয়ামসকে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে নিয়ে যায়? Space shuttle. তো ভিউয়ার্স, এই ছিল আমাদের এখনকার আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।